এই দেখো, এটা হচ্ছে গিয়ে খাসির বাচ্চা তোতাপুরী ছাগল। এই দেখো কানগুলো কত লম্বা লম্বা দেখেছো? এই দেখো, এটা হচ্ছে তোতাপুরী ছাগলের বাচ্চা। বন্ধুরা, এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এই ছাগলটা হচ্ছে গিয়ে চারটে করে বছরে চার ছ দুবার বাচ্চা দেয়। এই ছাগলটা বছরে দুবার বাচ্চা দেয় আর চারটে করে বাচ্চা হয়। এই দেখো, এই আটার বিচুলি দিয়ে দিলাম। আর বছরে কীরকম লাভ, তোমরাও যদি করতে চাও এরকম ছাগলের farm তোমরাও করতে পারো। গরুর চাইতে মিনিমাম বেশি লাভ এতে। আমার এই বাচ্চাটা হেভি লাগে।
সেই সেই সেইটাই মরে গেছে।
ইস, পায়খানা করছে কিরকম দিচ্ছি। হাই বন্ধুরা, আজকে আবার এসেছি। আজকে ছাগল দেখাবো আজকে তোমাদের। দেশি ছাগল কত বড় হয় সেটাই তোমরা দেখতে থাকো। আমার খামার রয়েছে, সেই খামারের ছাগল দেখো। এই দেখো কত বড় ছাগল, দেখে নাও ছাগলটা কত বড়, দেখতে পাচ্ছ এই ছাগলটা দেখো। আর এটা হচ্ছে খাসির বাচ্চা, ওটা হচ্ছে খাসি। আর তার দেখো বাচ্চা কাচ্চাগুলো দেখো, একটা ছাগলের চারটে বাচ্চা। এই দেখো চারটে বাচ্চা। বাবা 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 বাবা। এই দেখো, এই হচ্ছে ছাগলের বাচ্চা, দেখেছো? এটা হচ্ছে খাসির বাচ্চা। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে গিয়ে খাসির বাচ্চা তোতাপুরী ছাগল। এই দেখো কানগুলো কত লম্বা লম্বা দেখেছো? এই দেখো, এটা হচ্ছে তোতাপুরী ছাগলের বাচ্চা। আর বাচ্চাগুলো দেখো ওইখানেও রয়েছে আরো সব বাচ্চাগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কতগুলো ছাগল। আর এই দেখো, এই চারটে বাচ্চা হয়েছে, কদিন আগে হয়েছে বাচ্চাগুলো দেখো এই যে। আর এই দেখো, এটা হচ্ছে আমার তোতাপুরী ছাগলের ক্রস। এই যে বন্ধুরা, এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এই ছাগলটা হচ্ছে গিয়ে চারটে করে বছরে চার ছ দুবার বাচ্চা দেয়। এই ছাগলটা বছরে দুবার বাচ্চা দেয় আর চারটে করে বাচ্চা হয়। এই দেখো এদের বাচ্চা একটা, দুটো, তিনটে, চারটা। এটা হচ্ছে গিয়ে তোতাপুরী ছাগলের ক্রস, ঠিক আছে? আর এই বা এই ছাগল হচ্ছে গিয়ে সব রকম সব কিছু খায়, ভুসি থেকে তারপর খোল, ভুসি, তারপর নানান রকম ভুসি, খোল, ভুসি, খড় সব রকম কিছু খায়। আর চারটে করে এদের বাচ্চা হয়। আর চারটে করে বাচ্চা বছরে দুবার আমি বাচ্চা বিক্রি করি। আর বছরে প্রায় দু দেড় থেকে দু লাখ টাকা হয়। একটা ছাগল না, আমার চারটে পাঁচটা ছাগল রয়েছে, ওই পাশেও দুটো ছাগল রয়েছে। ওগুলো হচ্ছে গিয়ে দেশি ছাগল। আর এটা হচ্ছে গিয়ে তোতাপুরী ক্রস, এটা হচ্ছে তোতাপুরি ক্রস। আর এরা সব কিছু খায়। আর এদের কাঁঠাল পাতা থেকে আরম্ভ করে কলার পাতা থেকে আরম্ভ করে সব কিছু খায়।
বিচুলি বিচুলি সব কিছু এরা খায় মোটামুটি। আর বিচুলির সাথে আটা মাখিয়ে দিলে আরো বেশি ভালো খায়। এই যে বিচুলি দেবো, আর এর সাথে একটু আটা দেবো, ওরা খেয়ে নেবে। দেখো বিচুলিটা আমি কিভাবে মাখাই। এই বিচুলির মধ্যে একটু জল দিতে হবে হালকা, দিয়ে মাখিয়ে আর একটু আটা দিলে এরা সব খেয়ে নেবে। এই দেখো এই আটা আর বিচুলি দিয়ে দিলাম। এটা হচ্ছে গমের ভুসি। এই দেখো খাওয়ার জন্য কিরকম করছে দেখো না, এরা ছাগলের গামলা টেনে খাচ্ছে। এই দেখো শুধু বিচুলি আর আটা দিলে আর কিছু ওদের লাগবে না। আর টুকটাক একটু ঘাস ফাঁস এনে দিই ওরা। বন্ধুরা এই দেখো এর বাচ্চা দেখো, এই দেখো এর বাচ্চা হয়েছে। আর বাচ্চা বাচ্চা খেয়েও অপরন্ত দুধ হয় এর। দুধটা মাঝে মাঝে আমি বিক্রিও করি। ছাগলের দুধ এখনকার দিনে তো আর ছাগলের দুধ পাওয়া যায় না, কিন্তু এর প্রচণ্ড হচ্ছে গিয়ে দুধ হয়। আর বাইরে থেকেও হচ্ছে লোকে কিনতে আসে। অল্প হয়, প্রায় এই পাঁচশো মতন দুধ হয়, বাইরে আমি বিক্রি করি। আর বাচ্চা কাচ্চা খায় বলে একটু মানে কম বিক্রি করতে পারি। কিন্তু কদিন পরে, এখন নতুন বাচ্চা হয়েছে তো ওই জন্য দুধটা বেশি হচ্ছে। কদিন পরে আর কদিন পরে যখন বাচ্চা কাচ্চা ছেড়ে দেবে তখন হচ্ছে তখন অনেকটাই করে দুধ হবে। এই দেখো বাচ্চা দুধ খাচ্ছে, মা দুধ খা। এই দেখো চারটে বাচ্চা, বিশাল বদমাইশ, দুধ খেতে দেয় না বাচ্চাদের। এই দেখো সব খাওয়া হয়ে গেছে, বিচুলি এই দেখো সবটা খেয়ে নিয়েছে। এই দেখো কতটা বিচুলি খেয়ে নিল। শুধু আটা আর বিচুলি, আর কিচ্ছু লাগবে না। খড় আর বিচুলি দিলে ওদের আর কিচ্ছুই লাগবে না, ওরা খেয়ে নেবে। এই দেখো কিরকম খেয়ে নিল। আরও ফল পাকড় খাওয়ানো হয়। আর বাচ্চাগুলো হচ্ছে গিয়ে অনেক সময় আমি অনেক সময় আমি দুধ খাওয়াই, দুধ কিনে খাওয়াই। যেরকম বাচ্চাদের পাপ্পু করে দুধ খাওয়াই ওরকম করে খাওয়াই, খাইয়ে মানে সম্পূর্ণ হচ্ছে গিয়ে আবার বড় করার জন্য, মোটা সোটা করার জন্য বাইরের দুধ কিনে খাওয়াতে হয়। এই পর্যন্ত আমি তেত্রিশটা একটা ছাগল থেকে আমি তেত্রিশ থেকে চল্লিশ পিস ছাগল বিক্রি করা হয়ে গেছে। আর এই দেখো এই হচ্ছে খাসিটা দেখো কত বড়। আরও যদি আরও ছ মাস পরে আরও বিক্রি হবে, এক্ষুনি তাও দিইনি। এই যে এই ছাগলটা, এটা হচ্ছে খাসি খাসি, তাই এর দাম দিয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর তাও আমি বিক্রি করিনি, বলি আর একটু বড় হোক তারপরে হচ্ছে গিয়ে বিক্রি করব বলে এখনও বিক্রি করিনি। এর দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এর এর দাম দিয়ে গেছে চল্লিশ, এই ছাগলটার দাম দিয়ে গেছে চল্লিশ, আর আমি বিক্রি করিনি এখনও, কারণ এই চারটে করে বছরে বছর আটটা বাচ্চা দেয়, ছ মাসে বাচ্চা দেয়। এই ছাগলটা ছ মাসে বাচ্চা দেয়। এই শিংগুলো দেখেছো কত বড় বড়, দেখ গরুর মতন শিং, এই দেখো গরুর মতন শিং পুরো। আর ওই দুটো তো দেখতেই পাচ্ছ দেশি ছাগল, এইগুলো হচ্ছে দেশি ছাগল, এগুলো হচ্ছে দেশি। বছরে কীরকম লাভ, তোমরাও যদি করতে চাও এরকম ছাগলের farm তোমরাও করতে পারো। গরুর চাইতে মিনিমাম বেশি লাভ এতে। একটা গরু পুষে যতটা লাভ না, বছরে লাভ না হবে, একটা ছাগল তার দ্বিগুণ লাভ। এই দেখো বন্ধুরা, এই বাচ্চাটা হচ্ছে সমুদ্রে দুদিন হয়েছে, আর এটা হচ্ছে তোতাপুরী ছাগল। তোমরাও যদি কেউ এরকম ছাগল পুষতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কারা কারা এরকম ছাগল পুষতে চাও। আর এই দেখো তোতাপুরীর বাচ্চা, এটা দেখেছো এর কানটা দেখেছো? তোতাপুরী ছাগলের একটু কান বড় হয়। এই দেখো এটা হচ্ছে তোতাপুরী ছাগল। এর হচ্ছে গিয়ে এ শুধু খায় মায়ের দুধ, আর হচ্ছে গিয়ে তুমি যদি আরও চেহারা ভালো করতে চাও এর বাইরে থেকে কিনে দুধ খাওয়াতে হবে। আমিও খাওয়াই দুধ কিনে বাইরে থেকে এর। আর আমি এই ছাগলগুলো এনেছিলাম রাজা বাজার থেকে, রাজাবাজার থেকে ছাগল কিনে এনেছিলাম। আর এখানে তো তোতাপুরী ছাগল পাওয়া যায় না, আর তাই আমি রাজাবাজার থেকে এনেছিলাম। আর এখান আর এখানে তো এরকম তোতাপুরী ছাগল পাওয়া যায় না, এগুলো মানে সহজে এইরকম এখানে সব দেশি ছাগল, তোতাপুরী ছাগল খুব একটা পাওয়া যায় না। আর হচ্ছে গিয়ে এইগুলো তোতাপুরী ছাগল বেশি পাওয়া যায় হচ্ছে গিয়ে বাংলাদেশে, এখানে খুব কম মেলে। এই ধাড়িটা দেখেই বুঝতে পারছো যে কত বড় ধাড়ি, এরকম খুব কম দেখা যায় এরকম ছাগল। এই যে আমার যে ধাড়িটা আছে এটা পুরো একদম গরুর মতন পুরো একদম। এই যে দেখো কত বড় ধাড়ি, ধাড়িটা একটু দেখাও, ধাড়িটা দেখো কত বড় ধাড়ি, হুম দেখতেই পাচ্ছ। এইগুলো এরকম এখানে কেউ কোথাও পাবে না, একমাত্র আমি এনেছিলাম রাজাবাজার থেকে। আর আমার একটা ছাগল থেকে এখন দেখতেই পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা দশটা এরকম ছাগল হয়ে গেছে। এগুলো আবার বড় হয়ে বড় হয়ে যাবে যখন, তখন আবার এগুলো বিক্রি করে দেবো, কারণ কেননা অত বড় তো খামার নেই যে সব রেখে দেবো, তাই খানিকটা বিক্রি করে দেবো, খানিকটা রেখে দেবো। তা তোমরাও যদি কেউ এরকম তোতাপুরী ছাগল কিনতে চাও যোগাযোগ করতে পারো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো ওখানে যদি কারো দরকার পড়ে, ঠিক আছে। এই দেখো বাচ্চাটা কেমন চুপচাপ রয়েছে, ও চুপচাপ রয়েছে। এরা মানুষের মতন ঘরেও থাকে। এই বাচ্চাটা সবসময় আমার ঘরে থাকে। এই যে এই দেখো এই বাচ্চাটা চুপ করে রয়েছে, এই বাচ্চাটা সবসময় ঘরে থাকে আমার।
দেখতে পাচ্ছ কত সুন্দর বাচ্চা। এরা দেশি ছাগলের মতন এর গায়ের কালার হয়েছে, গায়ের কালারটা দেখো পুরো দেশি ছাগলের মতন, কিন্তু এটা তোতাপুরি। কানগুলো আমার খুব ভালো লাগে, কান বড় বড় তো, এই দেখো কান বড় বড়, টিং টিং টিং। এর বার ধরে না রেগে যায়, দেখো হুম রেগে যায়, কেন রেগে যায়? হুম গুঁতো মারছে, এই দেখো। হুম তা বন্ধুরা, তো তোমরা পুরো দেখতেই পেলে আমার খামারে কতগুলো ছাগল রয়েছে। তা তোমাদের যদি ভালো লাগে তা কমেন্ট করবে, আর তোমরা যদি কেউ কিনতে চাও তাও কমেন্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, ব্যাস বাই।